নমস্কার, আপনারা দেখছেন TRAVO NEWS BANGLA, সংবাদ ভ্রমণ বিনোদন সারাক্ষণ, সাথে আমি জবা। আজকের বিশেষ বিশেষ শিরোনাম। চাঁদনি চকে সিএসসি অফিসে ট্রান্সফরমারে অগ্নিকাণ্ড, বিস্ফোরণে চাঞ্চল্য। শেষ মেট্রোর সময় বদল ও বিদ্যাসাগর সেতু ষোলো ঘন্টা বন্ধ, বিকল্প পথে যান চলাচল শুরু। ধোঁয়ায় ঢেকে দিল্লি, নামছে পারদ, একিউআই ছুঁয়েছে চারশো। SIR প্রক্রিয়ায় অনিয়মের অভিযোগে শোকজ ও FIR, কমিশনের কঠোর ব্যবস্থা। বঙ্গে হিমেল হাওয়ার ছোঁয়া, কলকাতায় নামল পারদ, পাহাড়ে হালকা বৃষ্টি। দেশে ওষুধের ওভারডোজে প্রতি সপ্তাহে মৃত্যু বারো জনের, বলছে এনসিআরবির পরিসংখ্যান। টাকার টোপ দিয়ে আধার, ব্যাঙ্ক অ্যাকাউন্ট সংগ্রহ, SIR আবহে কালিকাপুর বসতিতে চাঞ্চল্য। যুক্তরাষ্ট্রের দ্বিতীয় দিনে চোদ্দশো ফ্লাইট বাতিল, ছ হাজার ফ্লাইটে দেরি। মামদানির পর ট্রাম্পের পথের কাঁটা সৈকত চক্রবর্তী, কে এই ভারতীয় বংশোদ্ভূত? বাংলার পর এবার হিন্দিতে আসছে ও মন্দরদিয়া, অভিনয় করবেন কোন তারকারা? অজিদের বিরুদ্ধে জিতে ফের ট্রফি চোর, নকভিকে নিশানা সূর্যর, কি বললেন ভারতীয় অধিনায়ক? এখনের জন্য এই পর্যন্ত। বিস্তারিত খবর জানতে চোখ রাখুন TRAVO NEWS বাংলার পর্দায়। TRAVO NEWS, সংবাদ ভ্রমণ বিনোদন সারাক্ষণ।